শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। উম্মে সালামা রাদিয়াল্লাহু ইসলামের প্রথম যুগের মহীয়সী নারী। আজকে এই মহীয়সী নারী সম্পর্কে কিছু জানব। উম্মে সালামার পুরো নাম হিন্দ বিনতে আবু উমাইয়া ইবন আল মুগিরা। তিনি ছিলেন রূপে ও গুণে অনন্য, অভিজাত বংশোদ্ভূত এবং অভিজ্ঞতায় সমৃদ্ধ এক মহান নারী। তার স্বামী আবদুল্লাহ ইবন আব্দ আল আসাদ ছিলেন ইসলামের প্রাথমিক যুগের সাহসী সাহাবীদের একজন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপনে দাওয়াতকালে ইসলাম গ্রহণ করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু ও তার স্বামী দুজনেই ছিলেন ইসলামের সূচনা লগ্নের প্রথম দিককার অনুসারী। তার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আর স্বামীর মা ছিলেন নবীর পিতৃপক্ষের ফুপু আরওয়া বিনতে আব্দুল মুত্তালিব। এ দম্পতি ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো যারা আবিসিনিয়ায় বর্তমান ইথিওপিয়া হিজরত করেছিলেন। তাদের অন্যতম প্রজ্ঞাবান ও দূরদর্শী উম্মে সালামা শিরক ও মূর্তি পূজার অযৌক্তিকতা অনুধাবন করে নিজ উদ্যোগে ইসলাম গ্রহণ করেন। তার পিতা আবু উমাইয়া ছিলেন মক্কার এক সম্মানিত ব্যক্তিত্ব, যার উপাধি ছিল জাদুর রকব, অর্থাৎ ভ্রমণকারীদের রসদদাতা। কোনো সফরে গেলে তিনি তার সঙ্গীদের খাবার আনতে দিতেন না, সকলের জন্য খাবারের ব্যবস্থাও তিনি নিজেই করতেন। এমন ছিল তার উদারতা ও আতিথেয়তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের শুরুতে 3 বছর গোপনে দাওয়াত দেন। পরে যখন তিনি প্রকাশ্যে প্রচার শুরু করেন তখন তীব্র বিরোধিতার মুখে পড়েন। এরই প্রেক্ষিতে নবুয়তের পঞ্চম বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি অংশকে আবিসিনিয়ায় হিজরতের পরামর্শ দেন। ইতিহাস বলে এই হিজরত দুর্বল ও নির্যাতিত মুসলিমদের আত্মরক্ষার একটি প্রচেষ্টা ছিল। তবে আবু সালামা ও উম্মে সালামা সহ বহু অভিজাত পরিবার এই দলে ছিলেন, যারা সামাজিকভাবে প্রভাবশালী ছিলেন ও নিজেদের রক্ষা করার সামর্থ্য রাখতেন। এর মানে হিজরতের উদ্দেশ্য ছিল ভিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি উদ্দেশ্যে সাহাবীদের আবিসিনিয়ায় পাঠান। প্রথমত মক্কার উত্তেজনা প্রশমিত করা, দ্বিতীয়ত ইসলামের বিশ্বজনীনতা প্রমাণ করা। তারা কেউ কয়েক মাস থেকে ফিরে আসেন, কেউ বা সেখানে 15 বছর পর্যন্ত অবস্থান করেন। উম্মে সালামাও তার স্বামী আনুমানিক 3 থেকে 4 বছর সেখানে ছিলেন। তাদের প্রথম সন্তান সালামার জন্মও হয় সেখানে। তারা মক্কায় ফিরে আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে ইসলামের দাওয়াতে অংশ নিতে। কিন্তু মক্কার বিরোধীরা আরও নৃশংস হয়ে ওঠে, নবীজিকে উপহাস করে, মুসলিমদের ওপর নানা রকম নির্যাতন চালায়, এমনকি তাকে হত্যার ষড়যন্ত্র করে। এই প্রতিকূল পরিবেশে ইসলাম নতুন আশ্রয় খুঁজে পায় ইয়াসরিবে, পরবর্তীতে মদিনা। সেখানকার মানুষ প্রতিদিন ইসলাম গ্রহণ করছিল। এক পর্যায়ে তারা নবীজিকে ও মক্কার মুসলিমদের আমন্ত্রণ জানায় মদিনায় চলে আসার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মুসলিমদের পূর্ণ সহযোগিতার অঙ্গীকার গ্রহণ করেন এবং সাহাবীদের হিজরতের নির্দেশ দেন। উম্মে সালামা ও তার স্বামীও হিজরত করেন, কিন্তু কিছুদিন পরেই তার স্বামী ইন্তেকাল করেন। তৎকালীন আরব সমাজে বহু সন্তানের জননী হওয়া বা বিধবা হওয়া পুনর্বিবাহে বাধা ছিল না। তাই ইদ্দত পূর্ণ হলে তার কাছে একাধিক প্রস্তাব আসে। আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু এর মতো বিশিষ্ট সাহাবীরাও বিবাহের প্রস্তাব দেন, কিন্তু উম্মে সালামা বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করেন। তিনি স্বামীকে অত্যন্ত ভালোবাসতেন এবং তার অনুপস্থিতি গভীরভাবে অনুভব করেছিলেন। তিনি তার স্বামীর কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনেছিলেন যে কেউ বিপদে পড়ে আল্লাহর আদেশ অনুযায়ী এই দোয়া পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে সহায়তা করবেন এবং তার জন্য এর চেয়েও উত্তম কিছু দান করবেন। মুসলিম হাদিস 918। উম্মে সালামা রাদিয়াল্লাহু বলেন, আমি এই দোয়া বারবার পড়তাম, কিন্তু ভাবতাম আবু সালামার চেয়ে উত্তম আর কে হতে পারে। তবু আল্লাহর রহমতে সেটাই ঘটেছিল। সব প্রস্তাব প্রত্যাখ্যানের পর একসময় প্রস্তাব আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে বিয়ে করতে আগ্রহ প্রকাশ করেন। উম্মে সালামা সম্মানিত বোধ করলেও কিছুটা সংকোচ বোধও করেন। তিনি বার্তা পাঠান, আমি ঈর্ষাকাতর প্রকৃতির, বয়স হয়েছে এবং আমার অনেকগুলো সন্তান। এটি ছিল অস্বীকৃতি নয়, বরং বিনম্র অজুহাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, তোমার ঈর্ষা ভাব দূর করার জন্য আল্লাহই যথেষ্ট। বয়স, আমি তো তোমার চেয়ে বড়, আর তোমার সন্তানদের দায়িত্ব আল্লাহ ও তার রাসূলের কাছে অর্পণ করো। সুনানে আবু দাউদ হাদিস 2105, সুনানে ইবনে মাজা হাদিস 1943। কার বিধবা সন্তানদের জন্য এর চেয়ে উত্তম অভিভাবক আর হতে পারে? এভাবেই এই সম্মানজনক বিয়েটি সম্পূর্ণ হয় এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু উপলব্ধি করেন আল্লাহ তাকে এমন এক স্বামী দিয়েছেন যিনি তার প্রথম স্বামীর চেয়েও উত্তম, যদিও আবু সালামাও এক মহান মানুষ ছিলেন। এই ছিল উম্মে সালামা রাদিয়াল্লাহের সংক্ষিপ্ত কিছু ঘটনা।